তাহলে এক কাজ করি চলু, এই ব্যাগের মধ্যে ভরে মুখ টুক বেঁধে বাগানে ছেড়ে দিই চলু।
হ্যাঁ হ্যাঁ, আমি পারবো, আর আমার টাকা সাহেব দিয়ে দেবে। কি গো সাহেব, দেবে না?
হ্যাঁ হ্যাঁ, তোমার পয়সা আমিই দিয়ে দেবো।
আরে শালা, ছোড়াদের তো মতলব ভালো না, আমার ছাগলটা চুরি করতে এসছে।
ঠ্যাং ভাঙতে আসলে না তোর একবার কেটে নেবো জানিস।
সাহেব তাড়াতাড়ি আমাকে ছেড়ে দে।
রোম রোম ভাইও।
এই মামুন, তাড়াতাড়ি বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে চলে আয় গা, আজ তাড়াতাড়ি মাঠে খেলা শুরু করে দিব।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি যাবো আর আসবো। চল রে সোহান।
হ্যাঁ চল।
এই সাহেব, শীত পড়ে গেল, চ না সামনে রবিবার picnic করি, স্কুলে ছুটি থাকবে।
হ্যাঁ, picnic করলে তো ভালোই হয়। কি বলো রুমিতা?
তাহলে তো খুব ভালোই হয়, আমারও picnic করতে খুব ইচ্ছা করছে।
তা কি দিয়ে picnic করবি?
কি দিয়ে আবার picnic করব? চ খিচুড়ি ভাত করি ফেলি গা।
হ্যাঁ, খিচুড়ি ভাত খাবি তো picnic করার কি দরকার? কাল সকালে সেন্টারে কেটলি হাতে চলে যাস, দিদিমণিরা দিয়ে দেবে, খেয়ে নিস। খিচুড়ি দিয়ে picnic করতে এসেছে।
রুমিতা, তুই ঠিকই বলেছিস, খিচুড়ি ভাত দিয়ে আবার কে picnic করে রে?
এই শোনাই, তুই থাম তো। শোন সোহান, একদিন picnic করব, খিচুড়ি ভাত করলে হয়, মাংস ভাত করে কি চ।
হ্যাঁ হ্যাঁ, মাংস ভাত করাই ভালো। picnic এ কি সুন্দর আউজে আউজে মাংস খাবো, দই মিষ্টি খাবো, তবে না picnic মানাবে। কি বল সোহান?
হ্যাঁ, মাংস ভাত হলে আমি আছি, আর যদি খিচুড়ি ভাত হয় তাহলে আমি এর মধ্যে নাই। ফিস্টি আবার খিচুড়ি ভাত কারা করে রে? যারা বয়কার কয়াকার তারাই picnic এ খিচুড়ি ভাত করে।
ঠিক বলেছি, যারা বয়কার কাকা।
চুপ কর, অনেক হয়েছে।
ঠিক আছে, মাংস ভাতই হবে। তাহলে বল কে ক টাকা কিরি দিবি? ওই গত বছরের মতন 30 টাকা কিরি দি মাংস ভাত খাবো বললে তার হবে না। মাংস ভাত করে খেতে হলে কমসে কম 500 টাকা কিরি দিতে হবে। তোরা কি দিতে পারবি বল?
হ্যাঁ হ্যাঁ, আমি পারবো, আর আমার টাকা সাহেব দিয়ে দেবে। কি গো সাহেব, দেবে না?
হ্যাঁ হ্যাঁ, তোমার পয়সা আমিই দিয়ে দেবো।
আমি 500 টাকা দিতে পারবো না, আমি 100 টাকা দিব।
শালা লাড়ু, 100 টাকা দিয়ে তুমি মাংস ভাত খাবা না? যা, তোকে picnic এই লিব না।
এই সোহান, তুই চুপ কর তো, আমি দেখছি ব্যাপারটা।
শোন সাহেব, মামুন যদি 100 টাকা দেয় আমিও কিন্তু 100 টাকার বেশি দিতে পারবো না, এই আমি বলে দিলু।
আরে তোরা চুপ কর না, তোরা 100 টাকা করে দিস যা, ঠিক আছে?
এই সাহেব, তুই আবার একই কথা বলছিস রে? 100 টাকা করে দিলে ক টাকাই বা উঠবে? আর ওই পয়সায় মাংস কিনবি না মশলাপাতি কিনবি? হ্যাঁ,
সে আমি যা করার করবো, তোদের কত চিন্তা করতে হবে না। তোরা picnic করার লেগে রাজি তো?
হ্যাঁ রাজি।
তাহলে বাড়া হাত।
শালা সবাই মিলে একটা শুভ কাজ করতে যাচ্ছি আর তুই তার মধ্যে পেতে দিলি, তোর কিছু বলি।
শালা পৃথিবীতে এত ছেলেপিলে দেখেছি, আমার ছেলে মতো এরকম কুড়ু ছেলে তো আমি জীবনেও দেখিনি। বললাম ছাগলটাকে একটু বাগানে গিয়ে দেখলি দেখা, তা দিল না। সেই যে সকালবেলায় বাউন্ডারি করতে বেরিয়ে গেল, এখনো বাড়ি ঘুরলো না। আজ আসুক বাড়ি, মেয়েটার পিঠা পুকুর কাটবো। আরে শালা, মাঠে আসতে না আসতে পেটটা বিষাতে লাগলো। কি যে করি, দেখি ওই জঙ্গলটা কি বসি। আরে ছাড় রে।
এই সাহেব, তুই সকালবেলা আমাদেরকে বাগানে টেনে নিয়ে চলে আসলি, তা কি করতে যাচ্ছিস সেটা তো বলবি।
কেনে picnic করবি নি?
হ্যাঁ picnic তো করব, সে তো রবিবারের দিন হবে, কিন্তু এখন কোথায় যাচ্ছিস সেটা তো বল।
আরে picnic করতে গেলে তো টাকা লাগবে, তোরা তো কেউ 100 টাকার বেশি দিবি নি, তাহলে picnic হবে কি করি? তার লেগে দা পিকনিকের পয়সার ব্যবস্থা করতে এসছি।
কিন্তু কিভাবে?
এই দা মামুনের আব্বা ওই আকাশ চাচা প্রত্যেক দিন এই বাগানে ওদের ছাগলটাকে বেঁধে থুই যায়, আমরা গিয়ে ওই ছাগলটাকে খুলি লিগে বাজারে বেচে দিব, দিয়ে ওই টাকায় picnic করব।
आप कहाँ थे ज्ञानी बाबा?
কিন্তু ওই আকাশ চাচার ছাগল আমরা চুরি করে বেচি দিব, এই কথাটা যদি মামুন জানতে পারে তাহলে কি হবে?
আরে জানতে পারবে নাকি? আমরা কাউকে বলবো না, তাহলে তো জানতে পারবে না। আর তাছাড়া ওই শালা মামুনের ওপর আমার যাহাই রাগ আছে জানিস, গত বছরের পিকনিকের টাকা এখন পর্যন্ত আমাকে দেয়নি।
তাই নাকি রে সাহেব? গত বছরের ওই টাকা এখনো দেয়নি? ওই শালা লাড়ু ওই রকমই জানিস, কদিন আগে আমার কাছ থেকে 500 টাকা ধার করলো, দি বললো কালকি দিয়ে দিব, ওই শালার কালকি আজও হলো না।
এ তুই কি বলছিস রে, মামনা তোদের সাথেও টাকা ধার করেছে?
তোদের সাথেও মানে?
আরে কদিন আগে ও তো আমার সাথেও 500 টাকা ধার করেছে, আর আজ দিব বলে কাল দিব বলে প্রত্যেক দিন ঘুরাচ্ছে, তাও টাকাটাও দিচ্ছে না।
ওই দা তার লেগেই তো ওদের ছাগল চুরি করে বেচে দিব, দিয়ে ওই টাকায় picnic করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চ তাহলে এক্ষুনি কি ছাগলটা চুরি করি বেচি দিই গা।
কি ব্যাপার, এই ছোড়ারা আমার ছাগলের কাছে ঘুরঘুর করছে কেনে? আরে শালা, ছোড়াদের তো মতলব ভালো না, আমার ছাগলটা চুরি করতে এসছে।
आज मैं अपनी मार डालूंगा। आज मैं मर गया भैया।
क्यों मर गया?
कोई को मत बुलाना, मेरे घर पे चलो।
नहीं मैं উফ বাবা রে, শালা আকাশ চাচা কি মার মেরেছে রে।
এই সাহেবি, এই সব হয়েছে তোর জন্যে, তোর জন্যে আমরা আজকে সবাই মার খেলাম।
কি করবো রে, আকাশ চাচা যে ওইখানে জঙ্গলে বসে থাকবে তা তো জানতাম না, জানলে কি আর এই ছাগল চুরি করতে যাইতাম?
সবই তো ঠিক আছে রে, কিন্তু ছাগলটাও চুরি করতে পারলু না, আবার মার কেও মজা নিলু, তাহলে এবার পিকনিকটা হবে কি করে? ওরে বাবা রে, মাজা নাই রে।
আরে ওই আকাশ চাচা কতক্ষণ পাহারা দিবে? শোন, আমার কাছে আরেকটা প্ল্যান আছে। তোরা আজ সন্ধ্যেবেলায় মামুনদের বাড়ির পিছনে ওই আমবাগানটায় চলে আসবি, তারপরে আমি যা করার করছি।
শোন সাহেব, যা করার করিস, কিন্তু এমন কিছু প্ল্যান করিসনি যাতে আমাদেরকে আবার মার খেতে হয়।
আরে তোরা চিন্তা করছিস কেনে? সাহেব হলো আমার নাম, চুপ করি হাত ছাপাই করাই হলো আমার কাম। এমন প্ল্যান করেছি ওই আকাশ চাচাকে নে, ওই আকাশ চাচার মরা বাপ এসেও আমাদেরকে ধরতে পারবে না। চ সবাই।
কি গো কাকা, এখনো তোমার বন্ধুরা আসলো না যে?
আরে একটু বসো, এক্ষুনি চলে আসবি।
এ কি রে সাহেব, কিসের জন্য এখানে ডাকলি সেটা তো বল।
শোন সোহান, ওইখানে ওই আম গাছটাতে মামুনদের মুরগি বসে থাকে। দিনের বেলায় ছাগল চুরি করতে পারিনি তো কি হয়েছে, এই রাতে ওই মুরগি চুরি করে সব আমরা সাফাই করে দিব, আর ওই মুরগিতেই আমাদের picnic হয়ে যাবে।
কিন্তু যদি ধরা পড়ে যায়?
আরে ধরা পড়বে কেনে, তখন না হয় দিনের বেলা ছিল, আর এখন রাতের বেলা, কেউ উঠার আগেই আমরা মুরগিলি পালিয়ে যাব। তোরা চ তো।
ঠিক আছে চ।
এই সাহেব, এই মুরগি যদি এখন বাড়িতে নিয়ে যায় তাহলে তো ধরা পড়ে যাব।
হ্যাঁ সোহান, তুই কথাটা ঠিক বলেছিস, তাহলে কি করা যায়?
আরে কিছু হবে না, আমাকে দে মুরগি কটা, আমি বাড়ি লিগে থুয়ে দিচ্ছি।
বাড়িতে লিগি থুই দিবে, বাড়িতে লিগি তখন মুরগি কক কক করে ডাকতে লাগবে, তখন কি জবাব দিবি? পাড়ার লোকে যদি জানতে পারে আমরা এইভাবে লোকের মুরগি চুরি করি picnic করছি, তাহলে যে এমন মার মারবে তখন মেয়েরই পিঠে চামড়া গুটি দিবে।
তাহলে এক কাজ করি চলু, এই ব্যাগের মধ্যে ভরে মুখ টুক বেঁধে বাগানে ছেড়ে দিয়ে চলু। সকালবেলা picnic এ যাওয়ার আগে মুরগি বের করলে চলে যাবো, তাহলেই তো হয়ে যাবে।
এই আইডিয়াটা ভালো, চ তাহলে।
এই মোটা শুধু সারাদিন খাওয়া, একটা কোনো কাজে পাওয়া যাবে না, শালার লাড়ু।
रोम रोम भाइयों,
রুমিতা, তুই ঠিকই বলেছিস, যেমন পেটটা নাইদের মতন করেছে তেমন সারাদিন গরুর মতন খেয়ে যায় শালা নাড়ু।
শোন শোনাই, আমাকে যা বললি বললি, আমার খাওয়া খেলে আর একটা কথা বলবি নি। আমার খিদে লাগে তাই আমি খাই।
শালা লাড়ু, সারাদিন শুধু বসে বসে খালেই হবে, কাজ কে করবে? তোমার বাপ?
सिस्टम पार देंगे।
এ বাদ দে ওই লাড়ুর কথা, তাড়াতাড়ি মাল কটা গুছিলে, নাহলে picnic এ যাইতে আবার দেরি হয়ে যাবে।
কি রে, সব জিনিসই তো দেখতে পাচ্ছি, কিন্তু picnic যে করবি তা মাংস কই?
তাই তো। এই সোহান, সোনাই, তোরা দুজনা চল যা, গিয়ে মাংসটা লি চলে আয়গা, আমরা জিনিসগুলো গুছিলি picnic এর জায়গায় চল যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তোরা যা, আমরা মাংসটা নিয়ে আসছি। এই শোনাই, এই মুরগিতে তো কোনো আওয়াজই করছে না, এই শালার মুরগি আবার বেঁচে আছে তো?
কি জানি রে, থাম মুখটা খুলে দেখি।
আরে যা, মুরগি তো সব মরে গেছে, এবার কি হবে?
এই থাম থাম, অত জোরে চিৎকার করিসনি। শোন শোনাই, মুরগি যে মরে গেছে এই কথা শুধু তুই জানিস আর আমি জানি, মুরগি তো আর জানে না।
এই ছোড়া, মুরগি তো মরে গেছে, ও কি করে জানবে?
भारी मिस्टेक हो गया सर।
ওই পিকনিকের তো আর কেউ জানে না, মুরগিগুলো এখানেই ছাড়ি গোস্ত করে লি যায়, তাহলে কেউ আর ধরতে পারবে না। না হলে এই শালা কষ্ট করে রাজ্যে গিয়ে মুরগি চুরি করনু, এখন কি আর শুধু শুধু picnic করা যায়? আর সাহেব শুনতে পাইলে আমাদেরকে ছাড়বে? মেয়েরই পিঠে চামড়া গুটি দিবে।
তা তুই ঠিকই বলেছিস ভাই, চ তাহলে তাই করি। এমনিতেও তো মুরগি জবাই করে খেত।
এই তোরা থাম থাম থাম, কি হয়েছে আগে সেইটা তো বল। তোরা এইভাবে ঝামেলা করছিস কেন?
কি আবার হবে? এই দা, এই জায়গাটা আমরা picnic করব বলি কালকে পরিষ্কার করি কেন, আর এই দা এইখানটা এসে ছুরিরা picnic লাগিয়ে দিয়েছে, ইয়া কে সহ্য করবে বলতেনি?
দেখ ওরা তো এখানে ফিস্ট করতে চলে এসছে, সে এখন তো আর কিছু করার নাই, তো ওরা নাই এই পাশে করুক আর আমরা ওই পাশে করব, তাহলেই তো হয়ে যাবে।
না না, ওইসব হবে না, আমরা এই জায়গা পরিষ্কার করে গেছি, আমরা এখানে ফিস্ট করব, কারোর ফিস্ট করা হবে না।
এমন করে বলছিস যেন মনে হচ্ছে এই জায়গা তোর বাপের, মনে হচ্ছে তুই যেন রেজিস্ট্রি করে থুয়ে গেছিস।
বাপ তুলবি নি, বাপ তুলবি নি, বাপ তুলবি নি, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
100 বার তুলবো, 1000 বার তুলবো, কি করবি রে তুই, কি করবি শালা লাড়ু?
ব্যাস অনেক হয়েছে, আর না। এইবার যদি একটা কথা বলেছিস মেরে ঠ্যাং ভেঙে দেবো।
ও আমাদের ঠ্যাং ভাঙবে, ঠ্যাং ভাঙতে আসলে না তোর একবার কেটে নেবো জানিস। শালার পেট মোটা লাড়ু কোথাকার, আয় তোর কেটে লিছি, আয় আয় আয়।
আর সহ্য করা যাচ্ছে না সাহেব, তাড়াতাড়ি আমাকে ছেড়ে দে।
এই তোকে আবার কে ধরে আছে রে? যাবি তো জানা।
रोम रोम भाइयों।
এই শালাদের লেগে তো দেখছি মেয়ে ছেলেদের সামনে আমার পেস্টিটাই পাংচার হয়ে যাবে। ঠিক আছে যা, আজ আমার ঝামেলা করার মুড নাই, তাই তোদেরকে ছেড়ে দিলু। খিদে লেগে গেছে, তাড়াতাড়ি picnic শুরু কর।
শোন, যা করবি কর, কিন্তু এই জায়গা থেকে সরে যা শালা লাড়ু।
তোর কিছু বলি রে।
আরে থাম থাম থাম, তোরা এইভাবে রাগারাগি করিস না। চ তাহলে ছেলে মেয়ে একসঙ্গে picnic করি, তাহলে তো তোরা রাজি?
হ্যাঁ তাহলে ঠিক আছে, কিন্তু আমরা মাংসের পয়সা দিতে পারবো না, আমরা খিচুড়ি ভাতের picnic করছিলাম।
না না, পয়সা তোদের লাগবে না, তোরা শুধু রান্নাটা করে দিস, সেটা তো পারবি?
হ্যাঁ হ্যাঁ সেইটা পারবো, ও কোনো ব্যাপারই না।
শোন সাহেব, এই মেয়েদেরকে ফিসটা নিলে ঠিক আছে, কিন্তু আমার ভাগের মাংস আমি কাউকে দিতে পারবো না, এটা বলে দিলু।
শালা বাপও লাড়ু বেটাও লাড়ু, শুধু খায় আর খায়।
কি বললি?
কিছু না কিছু না, ঠিক আছে, তোকে ঠিক ধরে মাংস দিব, তুই চ তো।
কিরে শালা লাড়ু, সবাইকে টিফিন দিলি, আমার টিফিন কই?
এই টিফিন আছে নাকি তাই আর দিব?
তা বললে তো শুনবো না। 10টা টিফিন নিয়ে এসছে, 9টা টিফিন কিসের হবে? এ আমার টিফিন দে, নালে মেরে দিব কিন্তু। এই কিসের টিফিন মানে? হ্যাঁ?
কাকা কাকা, এই দেখো, এই প্যাকেটটা বক্সের পেছনে লুকানো ছিল।
শালারা বক্সের পেছনে টিফিন লুকানো ছিল, আর সব দোষ আমার না।
আরে
আরে চুপ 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 চুপ। আরে টিফিন যখন পাওয়া গেছে আর ঝামেলা করিস নি, চ খেয়ে লিগা চ।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
খাবো না আমি।
কি হলো রে লাড়ু, তুই এভাবে চিল্লাচ্ছিস কেন? এক্ষুনি যে আমরা ভয় পেয়ে গেছি না।
সাহেব, এটা কি হলো? আমি তো আগেই বলেছিলাম মেয়েদেরকে ফিস্টে নিব না। এই মেয়েদেরকে ফিস্টে হলো যত জ্বালা। ওরা মাংস পাইলো আর শেষে আমার পাতেই মাংস নাই। শালা এভাবে ফিস্ট করে যায়, এমনিতেই খিদেতে আমার পেটে ছুটছুটে জন্মাচ্ছে।
মাংস খেতে এসছে, কত কষ্ট করে আমরা রাতের বেলায় রাত জেগে জেগি ওই আকাশ চাচার মুরগি চুরি করলে আসনু, আর ওকে নাকি মাংস দিতে হবে। দিব না, যা।
এই সোহান, কাদের মুরগি চুরি করলে এসেছিস বললি?
কেনে তোর বাপের?
তাহলে তুই আমাদের মুরগি চুরি করলে এসেছিস, ওই মুরগির মাংস আমাকে খাওয়াচ্ছিস? থাম, আমি এক্ষুনি আব্বাকে গিয়ে বলছি, দি তোদের ফিস্ট করে বের করছি।
এই ধর ধর ধর।
ভাই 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 ছেড়ে ভাই, ছেড়ে ভাই, ভাই আমার ছেড়ে, বলবো না, বলবো না।
শালা 100 টাকাতে ফিস্ট করতে এসছে, আবার এখানে ক্যালেস্টারি মারছে। শালা লাড়ু, যা দিয়েছে চুপ করে এখানে বসে খা, না হলে তোর ভাইকে কষ্ট আছে।